আজকে যাচ্ছি ঢাকা থেকে মানিকগঞ্জ বাইপাস ধরে। আজকে আমি যেটা শেয়ার করব আপনাদের সাথে সেটা হচ্ছে ব্রিজ বা সাঁকো। আমার যেটা দেখে খুবই অবাক লেগেছে সেটা হচ্ছে বাঁশের তৈরি সাঁকো বা ব্রিজ, যেটা তারা ব্যবহার করছে প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত। কিন্তু কতটুকু সেফ এই ব্রিজ? দেখুন, একটা বাবা তার বাচ্চাকে কোলে নিয়ে পার হলো এই ব্রিজ ধরে, যেখানে কিছু বাঁশ আছে তো কিছু বাঁশ নেই। আমি একটা জিনিস অবাক হলাম মানিকগঞ্জ বাইপাস দিয়ে যাওয়ার সময়, সেটা হচ্ছে এই হাইওয়ে রাস্তার ডান দিকে ও বাঁ দিকে দুদিকেই কোনো ভালো ব্রিজ নেই। ভাঙা ব্রিজ বা বাঁশ দিয়ে তৈরি সাঁকো বা খুব চিকন চিকন লাঠি দিয়ে সাঁকো তৈরি করা। তো আমরা এখন পাটুরিয়ার দিকে যাচ্ছি। এখানে যাওয়ার পথে দেখলাম অর্ধ ভাঙা ব্রিজ, যেটা কিন্তু রেগুলার এবং প্রতিনিয়ত তারা ইউজ করছে। বাইক যাচ্ছে, ইজি বাইক যাচ্ছে, ব্যাটারি রিক্সা যাচ্ছে, মাঝে মাঝে তো পিক আপও যাচ্ছে। না জানি কতটুকু সেফ এইসব ব্রিজ। আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে সেটা হচ্ছে দুদিকে যে গাছপালা, তাতে অনেক পাখি আছে আর অনেক কিচিরমিচির আওয়াজ। এই কিচিরমিচির আওয়াজটা আমরা ঢাকায় শুনতেই পাই না। এখানে অনেক ফলের দোকান আছে। আমরা আবার শুরু করলাম আমাদের জার্নি। আমি আরেকটা ব্রিজ দেখাচ্ছি, এটা আরেকটা ব্রিজ। অবস্থা কতটুকু ভালো আপনারই দেখে বলুন। শুরুটাই হয়েছে কিন্তু ভাঙার দিক দিয়ে, আর কতটুকু মজবুত তা আমি বলতে পারছি না। সামনে দেখাবো আরও কয়েকটি মজার ব্রিজ, কতটা চিকন হতে পারে তা আপনারাই দেখুন। মানিকগঞ্জে বাইপাসে এই যে এটা গেল এক ব্রিজ। এ দেখেন কত চিকন এই ব্রিজটা, বাঁশের তৈরি, কাঠের তৈরি। কতটুকু সেফ হবে জানি না, কিন্তু মানিকগঞ্জ বাইপাসের ডান দিকে ও বাম দিকে এমনই চিকন চিকন ব্রিজ চলে গেছে বা সাঁকো চলে গেছে।